কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি বিজড়িত দেবদাস স্মৃতি মেলার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল পহেলা মাঘ ইংরেজির ষোলোই জানুয়ারি মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে উল্লেখিত পার্বতী ওরফে পারো শ্বশুরবাড়ি ছিল পূর্ব বর্ধমান জেলার কালনা এক ব্লকের হাতিপোতা গ্রামে। আর সেই উপলক্ষে বিগত চব্বিশ বছর ধরে হয়ে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিতে দেবদাস স্মৃতি মেলা। মেলার মূল আকর্ষণ পেল্লাই সাইজের মিষ্টি। একটি মিষ্টির দাম দুই হাজার টাকা। সত্যি অভাবনীয় হলেও বাস্তবে সেই মিষ্টি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন বিভিন্ন ক্রেতারা। পাঁচ টাকা থেকে শুরু করে মিষ্টির দাম এরপর একশো, দুশো, পাঁচশো, হাজার এবং দুই হাজার টাকার পর্যন্ত মিষ্টি রয়েছে সাহিত্যিক শরৎচন্দ্র স্মৃতি বিজড়িত মেলায়। উদ্যোক্তাদের কথায় চব্বিশ বছর ধরে মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। আগে মেলার জৌলুস কম থাকলেও বিগত বেশ কয়েক বছর ধরে জাঁকজমকভাবে চলছে মেলা। মঙ্গলবার মেলার উদ্বোধন করেন চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী পায়েল সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত পাল, মেলার প্রধান উদ্যোক্তা রেজাউল ইসলাম মোল্লা সহ বিশিষ্টজনেরা।
এখানে শুরু
দু হাজার থেকেই শুরু।
না, মানে পাঁচ টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু।
কত পর্যন্ত আছে?
পাঁচ থেকে দশ, কুড়ি, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচ, সাতশো হয়, আবার হাজারও হয়, দু হাজার করি।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার, দু হাজার করে।
হুম।
বলছি এত বড় মিষ্টি, মানে এই বড় মিষ্টি তৈরি করতে কি এ, মানে কিভাবে তৈরি করেন এটা আপনারা?
আমরা হচ্ছি হালকা পরিমাণ ময়দা ইউজ করি, আর হালকা পরিমাণ অ্যারারুট ইউজ করি, হালকা পরিমাণে সোডা দিই, আর
হ্যাঁ, দিয়ে কতক্ষণ লাগে এই দু হাজার টাকার মিষ্টিটা তৈরি করতে?
তিন ঘন্টা লাগে।
তিন ঘন্টা সময় লাগে।
হ্যাঁ
আচ্ছা, বলছি এই এত দামের মিষ্টি, এই দামের মিষ্টি বিক্রি হয় এখানে?
হ্যাঁ, হয় হয়।
হ্যাঁ, আপনারা ছাড়া?
মানে একটা গোটা মেলায় কত কতগুলো বিক্রি করেন মোটামুটি?
এই ধরো এই পাঁচশো টাকার মালটা তোমার কমসে কম বিশ তিরিশটা করবো, আর হচ্ছে হাজার টাকার মালটা ধরো বিশ তিরিশটা করবো, আর দু হাজার টাকার মালটা খান দশেক করা হয়,
আচ্ছা আচ্ছা, মানে প্রতি বছরই এরকম বিক্রি হয়ে যায়?
প্রথম বছর বিক্রি হয়।
আচ্ছা, এই এত বড় মিষ্টি কি অন্য জায়গায় হয়, অন্যান্য মেলায় কি হয়?
না, আমরা করিনি, না, এখানেই হয়।
এখানে এসেই করেন? কি নাম আপনার?
আবু সালাম শেখ,
আপনি মিষ্টি তৈরি করেন তাই তো?
আমি কারিগর।
বিখ্যাত এখানে রয়েছে।
আজকে মেলার উদ্বোধন, এটা হচ্ছে হাতিপোতা দেবদাস স্মৃতিমেলা, শরৎ স্মৃতিতে হাতিপোতা দেবদাস স্মৃতিমেলা চব্বিশতম বর্ষ, এবং দেবদাসকে ঘিরে এই মেলাটা আমাদের চব্বিশ বছর পদার্পণ করলো। এবং প্রত্যেক বছরের মতো এবছরও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, মন্ত্রী এবং উদ্বোধন করবেন পায়েল সরকার, সকলকে ঘিরে দেবদাসের স্মৃতির উদ্দেশ্যে, এই গ্রামটা যেহেতু স্মৃতির উদ্দেশ্যে গ্রাম, সেই স্মৃতির উদ্দেশ্যে এই মেলাটা আমরা করে থাকি প্রত্যেক বছর।
হাতিপোতা দেবদাস স্মৃতি মেলার শুভ উদ্বোধন হতে চলেছে। মঞ্চে আমরা আহ্বান করছি হাতিপোতা
উদ্বোধন কে করবেন আজকে?
উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ আর পায়েল সরকার, চিত্র অভিনেত্রী পায়েল সরকার।
গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গকে।
আচ্ছা, মূলত এই মেলার মূল আকর্ষণ কি?
মূল আকর্ষণ, আমাদের মেলার মূল আকর্ষণ হচ্ছে এখানকার মিষ্টি আমাদের এই গ্রামের কারিগররা মিষ্টি তৈরি করে, সেটা হচ্ছে কেন মূল আকর্ষণ, সেটা হচ্ছে মিষ্টি আমাদের পাঁচ টাকা থেকে শুরু হয়ে দু হাজার টাকা পর্যন্ত পিসের মিষ্টি। একটা মিষ্টির প্যাকেটের দাম, এক পিস মিষ্টি হচ্ছে দু হাজার টাকা পিস, এক হাজার টাকার পিস, পাঁচশো টাকার পিস, এমন। এইটাই হচ্ছে মূল আকর্ষণ মেলার।
এই এইরকম কি মিষ্টি অন্য জায়গায় হয় না?
না, এই মিষ্টি আমাদের রাজ্য শুধু নয়, আমার তোমরা থামাচ্ছ কেন?
বলছি এই
স্টার্টিং স্টার্টিংটা আবার থেকে করো, হ্যাঁ।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।